আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধু, সামনে তো কুরবানি ঈদ, গরু কিনছো? হ্যাঁ বন্ধু, এক লাখ টাকার গরু কিনছি। তা গরু কবে কিনলি তা? এই তো কালকে হাটে কিনছি। বন্ধু, তুই আমাকে এখানে কেন নিয়ে আসলি? আরে দোষ, এখানে আমরা জঙ্গলি গরু খুঁজবো। হ্যাঁ, জঙ্গলে তুই আবার গরু কোথায় খুঁজে পাবি? চল, খুঁজলেই পাবো। বাবা, আমাকে ঈদের সালামি দাও না। আমার কাছে এখন টাকা নাই। তা বললে কেমনি হবে বাবা, আমার টাকা লাগবে, এখনই দাও, বারোশো টাকা দাও আমাকে। দুইশো টাকা চলবে? দুশো টাকা হবে না বাবা, আমাকে বারোশো টাকাই দিতে হবে, বারোশো টাকাই দাও। তোমাকে আমি নাহলে পাঁচশো টাকা দিতেছি, পাঁচশো টাকা নিয়ে থাকো, আর বেশি চাইও না আমার কাছে। হ্যাঁ, আমি আর তোমাকে দিতে পারবো না। পাঁচশো টাকা তো কম হয়ে যায় বাবা, কি করি আমি এখন? পাঁচশো টাকার বেশি দেওয়া যাবে না? না, আমি আর একটা টাকাও বেশি দিতে পারবো না। ঠিক আছে, তাহলে দাও।